Hi friends, welcome to my channel Priya's Vlog-এ তোমাদেরকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে যাচ্ছি আমরা ইরিত্রিয়ার অন্নপ্রাশনে, মানে মেজদির মেয়ের অন্নপ্রাশনে যাচ্ছি। আর এখানে আমরা চলে এসেছি বাড়ির সামনে। আর এখানে কি সুন্দর একটা গেট করেছে দরজার সামনেই, খুব সুন্দর লাগছে। আর এখানে ইরিত্রিয়া ঘুমাচ্ছিল, ওকে ঘুম থেকে তুলে দিয়েছে, কারণ ও এখন ভাত খাওয়ানো হবে সেই জন্যে। তো এখন ও সাজাগোজা করছে। আর লেহেঙ্গাটা দেখো কত সুন্দর ইরিত্রিয়ার। আর এখানে কি সুন্দর চুপটি করে বসে আছে ও, বসে বসে সাজছে, সাজতে খুবই ভালোবাসে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখি হাতটা দেখি, এই যে মামা দাদু কই?
শোনো, বুদ্ধি থাকলে উপায় হয়।
আর এখানে দেখো ইরিত্রিয়ার সাজগোজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ইরিত্রিয়াকে কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে ইরিত্রিয়াকে।
তোর মেয়ে কাউকে কিছু দিচ্ছে না।
আর এখানে ইরিত্রিয়া ইরিত্রিয়ার মামার কোলে বসে পড়েছে ভাত খাবে বলে। এখন সবাই আশীর্বাদ করছে ইরিত্রিয়াকে। ততক্ষণ ইরিত্রিয়া ভাত খাক। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
পেন দিয়েছিলিস?
খাতা পেন।